আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন আজ কিন্তু এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশের ফলাফল প্রকাশ হবে। তো ফলাফল প্রকাশের পর আপনারা অনেকেই চিন্তা করেন যে আপনাদের রেজাল্টটা কীভাবে এরকম মার্ক সহ দেখতে পারবেন, ঠিক আছে? সো মার্ক সহ কীভাবে রেজাল্ট দেখতে পারবেন এই ভিডিওতে আমি সেটা আলোচনা করব। অনেকেই কি করেন, এই যে পূর্বের যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইট থেকে এরকম করে দেখেন। সো এরকম করে যদি আপনারা দেখেন, দেখেন শুধুমাত্র গ্রেড লেটারগুলো শো করবে। তো নম্বর সহ রেজাল্ট দেখার জন্য প্রথমে আপনাকে যে কোনো একটা ব্রাউজার নিয়ে আমি যে লিঙ্কটা বলে দেবো এই লিঙ্কে কিন্তু ঢুকতে হবে, ঠিক আছে? এই দেখেন e board results dot com slash B N slash E B R dot A double P home, এটা আপনারা ভিডিও ডেসক্রিপশনেও পেয়ে যাবেন। আপনারা ওখান থেকে এখানে প্রথমে ঢুকতে হবে এখানে, ঠিক আছে? সো এখানে আসার পর কিন্তু আপনার এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? এরকম ইন্টারফেস আসার পর নিচ থেকে দেখবেন ফলাফল দেখতে দয়া করে নিচে তথ্যগুলো প্রদান করুন। তো এখানে আসার পর প্রথমে পরীক্ষার নামটা দিতে হবে, যেহেতু এসএসসি দাখিল বা সমমান, মানে এই নিয়ম অনুসরণ করে কিন্তু আপনারা টেকনিক্যাল বোর্ড, জেনারেল এবং দাখিল তিনটা রেজাল্ট দেখতে পারবেন, ঠিক আছে? আমরা এসএসসি সিলেক্ট করে দেবো, দেওয়ার পর পরীক্ষার সাল এটা আমরা এখান থেকে দু হাজার চব্বিশ করে দেবো, ঠিক আছে? এরপর বোর্ডের নাম, এখানে দেখেন সবগুলো বোর্ড দেওয়া আছে, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, তারপর যশোর, মাদ্রাসা, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ, কারিগরি, সবগুলো বোর্ড দেওয়া আছে। যে বোর্ডের আপনি রেজাল্ট দেখবেন সেই বোর্ডটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর ফলাফলের ধরন, সো এখানে এসে যেহেতু একক, মানে আমি একজনের রেজাল্ট আপনাদেরকে দেখাবো, সো আপনারা জাস্ট এখানে একক সিলেক্ট করে দেবেন, ঠিক আছে? যদি প্রতিষ্ঠান রেজাল্ট দেখেন তাহলে প্রতিষ্ঠান সিলেক্ট করে দেবেন, যেহেতু আমরা একক দেখবো মানে একজন শিক্ষার্থীর রেজাল্ট দেখবো, সো আমরা একক সিলেক্ট করে দেবো, ঠিক আছে? এরপর নিচে দেখেন এখানে বলা আছে রোল নাম্বার। তো এখানে কিন্তু পরীক্ষার্থীর রোল নাম্বার এডমিট কার্ডে থাকে, সো এখানে পরীক্ষার্থীর যে রোল নাম্বারটা আছে সেই রোল নাম্বারটা এখানে আমাদেরকে দিয়ে দিতে হবে। তো রোল নাম্বার দেওয়ার পরে দেখেন পরীক্ষার্থীর রেজিস্ট্রেশন নাম্বার ইংরেজিতে, ইংরেজিতে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিতে হবে। দেওয়ার পর দেখেন এখানে একটা কোড আসে নিচে, এটা একবার ক্যাপচা কোড আমরা বলে থাকি। সো এটা কিন্তু পুনরায় লোড করুন দিলে আর একটা কোড আসবে, প্রত্যেকবারে কিন্তু ভিন্ন ভিন্ন কোড আসবে, ঠিক আছে? তো দেখেন এই কোডটা কিন্তু ধরা যাচ্ছে, ঠিক আছে? আমরা এই কোডটা এখানে দিয়ে দেবো। দেওয়ার পর এই ফলাফল দেখুন অপশনটিতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখতেই পাচ্ছেন যে অলরেডি মার্ক সহ দেখেন একদম প্রত্যেকটা বিষয়ের মার্ক আসছে, কোন বিষয়ে কত মার্ক নাম্বার পেয়েছে সবকিছু কিন্তু এখানে চলে আসছে। এবং সেই সাথে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন শিক্ষার্থীর রোল নাম্বার, নাম, পিতার নাম, মাতার নাম, জিপিএ কত পেয়েছে, সেশন, রেগুলার, তারপর ডেট অফ বার্থ সহ জিপিএ কত পেয়েছে সেটাও কিন্তু এখানে চলে আসছে। তো আপনারা কিন্তু এই নিয়ম অনুসরণ করে খুব সহজে মার্কশীট সহ এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশের ফলাফলটি সংগ্রহ করতে পারবেন। আরেকটা বিষয় বলবো, পরীক্ষা যখন রেজাল্ট হয়, রেজাল্ট হওয়ার সাথে সাথে কিন্তু সার্ভার অনেক জ্যাম থাকে, আপনারা একটু ধৈর্য ধারণ করে ট্রাই করবেন। আর যদি রেজাল্টের সময় না হয় তাহলে বিকেলবেলা ট্রাই করবেন, ঠিক আছে? আর এই যে আরেকটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে কিন্তু প্রচণ্ড রকমভাবে ব্যস্ত থাকবে। সো দেখতেই পাচ্ছেন রেজাল্ট কিন্তু দশটা তিরিশের পরে প্রকাশিত হবে। সো আপনারা সবাই দশটা তিরিশের পরে এই নম্বর অনুসরণ করে রেজাল্টটি নিতে পারবেন। আর এখানে যদি কারো রেজাল্ট খারাপ হয় সেক্ষেত্রে কীভাবে বোর্ড চ্যালেঞ্জ করবেন সেই বিষয়ে যদি কারো ভিডিও প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে সেই বিষয়ে একটা ভিডিও বানানোর চেষ্টা করব। তো দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে, তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আপনাদের মধ্যে যারা বিভিন্ন বাহিনীর চূড়ান্ত সাজেশন পেতে চান লিখিত ভাইবা পরীক্ষার জন্য, সেনাবাহিনী, পুলিশ কনস্টেবল, মাদকদ্রব্য সিপাহী, আনসার বাহিনী, নৌবাহিনী, বিজিবি, বিমান বাহিনী, যারা এই সাজেশনগুলো নিতে চান তারা এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাকে বললেই হবে, আমি এই চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটা উত্তর সহ আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো।